এটা বলে ক্যাবিনেট রোল এখানেই যত বিতর্ক যত আলোচনা এবং যত উচ্চ পর্যায়ের মিটিং হয় এখানেই হয় এই বৈঠকে তোমরা যেখানে আছো সেখানে কাজেই একই ধরনের জিনিস তোমাদের জিনিসগুলো হলো কাল্পনিক পরিস্থিতি সৃষ্টি করে তার উপরে একটা বিতর্ক করছে অথবা বাস্তব কিন্তু এটা আলোচনাটা করছো আলোচনার খাতিরে এটা কোথাও লাগছে না এখন লাগছে কিন্তু ভবিষ্যতে লাগে এই এক্সারসাইজটাই

ভুল পলিসি যত কিছুই তুমি রসদ দাও না কেন একটা প্রকল্পের পেছনে এই পলিসির কারণে মাঠে মারা যায় পলিসি ঠিক হলে জিনিসটা সবল হয় সুস্থ হয় ঠিক জায়গাতে পৌঁছাতে পারে আমাদের কোথায় যেতে হবে কি কারণে আমরা এগুলো করছি সেটা জেনে নিয়ে তারপরে পলিসির উৎপত্তি হয় যে পলিসিটা কি হবে আমাদেরকে যাতে করে ঠিক জায়গাতে সে বুঝতে পারে যে যত আয়োজন হলো আয়োজনটা সার্থক হয় এই যে পলিসি ফেলিওরের জন্য কত জিনিস আমাদের শেষ হয়ে যায় একটা তো ফেলিও একদম শেষ আর দুর্বলতা ফেল করে নাই কিন্তু এত দুর্বল পলিসি যেটুকু করার উচিত ছিল তার কানা করি হয়নি এই হল মুশকিল কাজে তোমার যে এক্সারসাইজটা এই এক্সারসাইজটা আমরা প্রতিনিয়ত করি তোমরা প্রতিনিয়ত করি পলিসিতে শুধু সরকার করবে বা ব্যবসা করবে তার ব্যক্তিগত পলিসির ব্যাপার আছে তোমার নিজের জীবনের ব্যাপারে একটা পলিসি আছে এইটার সঠিক করা যে এটা আমি কোন দিকে যাব কোথায় গেলে এটার বিহিত হবে আমি যেটা চাই যেটা অর্জন করতে চাই সেই টার্গেট আমি পৌঁছতে পারবো তার জন্য পলিসি লাগবে তো কাজে পলিসিটা ক্রমাগতভাবে অ্যাডজাস্টেড হয় আমি যে একবার করে ফেললাম এটাই যে দুনিয়া দিকে যাকে থেকে নড়বো না তাহলে ওটা হলো না তার মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি থাকতে হবে প্রস্তাব বিবর্তনের সঙ্গে সঙ্গে আমি এটাকে তার সঙ্গে সংগতিপূর্ণ করবো যাতে করে আমি এগিয়ে যেতে পারি কারণ প্রথম দৃষ্টিতে সবটা দেখা যায় না এই প্রথম দৃষ্টিতে যেটা দেখা গেল তার ভিত্তিতে আমি পলিসি করলাম তারপর চলতে চলতে আবার অন্য জিনিস দেখলাম তার সঙ্গে পলিসি অ্যাডজাস্টমেন্ট হলো যে আমি এই পলিসি এইভাবে অ্যাডজাস্ট করলাম কাজে প্রতিনিয়ত যদি আমি অ্যাডজাস্ট করতে পারবো সঠিকভাবে করতে পারি তাহলে সহজে গিয়ে আমার গন্তব্যে পৌঁছতে পারবো কাজে এটাই এটাই সব ক্ষেত্রে প্রযোজ্য আজকে তোমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করেছ সেই এটা ওই বিষয়গুলো সম্বন্ধে সম্মুখ ধারণা না থাকলে এটা একবারে কাল্পনিক অর্থহীন একটা পলিসি ওই জিনিসটা বুঝতে হবে আমি কোথায় যাচ্ছি আগে মেডিসিন প্রেসক্রাইব করার আগে ডাক্তার সব কাহিনী শুনতে হয় তাকে শরীরের কি অবস্থা রোগের কি অবস্থা শোনার পরে সে ঠিক করে সিদ্ধান্তটা ঠিক নেবে কাজে পলিসি যারা নির্ধারণ করে তাকেও সমস্ত জিনিসটা বুঝেনি হয় যে কি করলে কি প্রতিক্রিয়া হবে তার সঙ্গে আমি কি কি বুঝবো তারপরে আমি নেক্সট স্টেপ কি হবে অপশানগুলো কি হবে যাতে করে আমি পুরো জিনিসটা এক জিনিস এক করি তারপর ক্রমাগতভাবে তারপরে পরিবর্তন হতে থাকবে বিবর্তন হতে থাকে পলিসি একটা করলাম এটা যে স্থায়ী হয়ে গেল এটা আগের জন করে গেছে সে পলিসি আমি নিয়ে বসে আছি ইতিমধ্যে দুনিয়া পাল্টে গেছে কিন্তু আমি পলিসির হাল বসে আছি এই পলিসি কোনো কাজ আসবে না পারিপার্শ্বিকতার পরিবর্তন অবজেক্টিভের পরিবর্তন তার সঙ্গে পলিসি পরিবর্তন করতে হবে আমাদের মূল জিনিস হচ্ছে লক্ষ্যে পৌঁছানো সহজভাবে পৌঁছানো দৃঢ়ভাবে পৌঁছানো সার্থকভাবে পৌঁছানো এটি হলো আমাদের লক্ষ্য সেই জন্য এটা গুরুত্বপূর্ণ শুরুতেই আমি বলছিলাম ঢুকেই বসে আমি তাই তোমাদের এটা ক্যাপশনটা দেখে শিরোনামটা দেখে খুব চমৎকৃত হয়েছিলাম যে এটা এই পলিসির উপরে এটা আলোচনা এটা সাংঘাতিক জিনিস আসলে সাংঘাতিক জিনিস এটা করার জন্য আমি মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি মন্ত্রণালয় প্রতিষ্ঠা ধন্যবাদ জানাই তাদের যারা ছিল তাদের আশা করি এটা চলতে থাকবে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা চলতে থাকবে এবং ক্রমাগত ভাবে এটা উন্নয়ন হবে কাজে তোমরা যেটা করে গেলে তাদের বিধি ইত্যাদি রেখে দিয়ে পরবর্তী যারা করবে তাদেরকে দেখাতে হবে এটা এইভাবে করছিল তোমরা কি ভালো করতে পারবে না দেখো এটা শুধু বিজয়ী যারা বর্তমানে প্রতিযোগিতা আছে তাদের মধ্যে না যারা অতীত করে গেছে তাদের সঙ্গে আমরা তুলনা করব আগের বছরের তুলনায় এবছরের কোয়ালিটি কি করবে এগুলো লক্ষ্য রাখ কারণ এটা এটা যে একেবারে অনাবশ্যক একটা এক্সারসাইজ হচ্ছে তা না এটা খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ তারপরে যখন প্রকৃত কাজের মধ্যে নামবে তখন মনে হবে যে এটা কেন করা হয়েছিল কি করা হচ্ছিল সেটাই যেদিন প্রকৃতপক্ষে এই ক্যাবিনেট রুমে বসে সত্যি সত্যি সারা দেশের পলিসি নির্ধারণ হবে যেটা হচ্ছে এখানে বসে কিছুক্ষণ আগে বা পরে এরকম আরেকটা গ্রুপ হয়তো বিরাট নিয়ে এসছে এটা পলিসি কি করতে হবে এটা এটা কাজ করতেছে না কত দুর্বল হয়ে গেছে এটা নিয়ে বিতর্ক চললো অনেকক্ষণ ধরে শেষ পর্যন্ত একটা পলিসি নির্ধারণ পলিসি ডিসিশন যে এখন থেকে এভাবে করা হলো তোমাদের যেরকম আলোচনা ওদের একই আলোচনা আলোচনার কোনো তফাৎ নেই কিন্তু তোমাদের একটা কাল্পনিক জিনিস তোমাদের ওই জায়গাতে তোমাদের বসতে হয়নি এখন কিন্তু যদি বসে কি করব সেটা নিয়ে এক্সারসাইজ করতে করতে প্রস্তাবে যখন সম্মুখীন হবে তখন এটা তোমাদের পরিপক্কতা প্রকাশ পাবে যে আমি তো এইগুলো নিয়ে চর্চা করেছি আলোপ করেছি বুঝে এসেছি কাজে এটার জন্য আমি মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি আর তোমরা যারা পার্টিসিপেট করেছ তোমাদের পেছনে যারা আজকে উপস্থিত হতে পারে নাই আজকে তো শুধু বিজয়ীদের জন্য এসছে যারা অংশগ্রহণ করেছে চেষ্টা করেছে কাছাকাছি এসছে একেবারে তলাতে ছিল তাদের সবার জন্য একটা হাত তালি অংশগ্রহণ এটাকে এনহান্স করেছে এটাকে এটা গুণগত মান অনেক করেছে যেহেতু সবাই আমরা এটাতে অংশগ্রহণ করেছি এটা এই এই চর্চা চলতে থাকুক এবং ক্রমাগতভাবে চিন্তা করবে যে পলিসিটা তোমার ক্ষেত্রে কি হচ্ছে দেশের ক্ষেত্রে যে পলিসি এটা সঠিক হচ্ছে কেন এটাও তো তোমার কাজ নাগরিক হিসেবে নাগরিক হলো যেটা মালিক মালিক হিসেবে আমাদের তো হক আছে কিভাবে কিভাবে করবো যে পলিসি করছে সে পলিসি ভুল দিকে যাচ্ছে সে সেটাকে সোচ্চার হয়ে বলা যেটা ভুল এটা হচ্ছে না ঠিক হচ্ছে না এটি হলো নাগরিক দায়িত্ব মালিক যদি চিপানি না দেয় তাহলে এটা কোনো সোজা হবে ভুল পথে চলতে থাকবে মালিককে প্রস্তুত থাকতে হবে যেটা ঠিক হচ্ছে না ঠিক পথ এইভাবে যেতে হবে এটাই হলে আমাদের সবার জন্য মঙ্গল হবে এই কথাটা বলা একটু সজাগ থাকা পরিষ্কার করে বলো তো সবাইকে অভিনন্দন দিচ্ছি এবং সবাইকে একটা ছবি তুলবে আমরা একটু বলো একটা ভালো হবে বাইরে যাবো ঠিক আছে চলো বাইরে যেতে